ভাইয়া বায়োলজিতে কি Math আছে? এই তো বায়োলজিতেও Math থাকতে পারে। চলো উদ্ভিদ শারীরতত্ত্বের সবাত শ্বসন অংশ থেকে একটা এমসিকিউ সলভ করে আসি। বলেছে এক অণু গ্লুকোজ থেকে সর্বমোট কত অণু N A D H plus H plus তৈরি হবে, মানে বিজারিত এনএডিএইচ তৈরি হবে। চলো এইটার সলভে আমরা একটা ছোট্ট কাজ করতে পারি। আমরা চাইলে আমাদের নাইন টেনের নলেজটা একটু ইউজ করতে পারি সহজে করার জন্য। যেমন দেখো মনে আছে কিনা যে গ্লুকোজ থেকে যখন যাবে, মনে আছে কিনা গ্লাইকোলাইসিসে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হবে, তাই না? এই যে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হলো, এরা আবার তৈরি করবে একটা করে অ্যাসিটাইল কোয়ে, অ্যাসিটাইল কোয়ে। দেন এই যে অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়েছে, এই অ্যাসিটাইল কোয়ে চলে যাবে কোথায় ভাইয়া? ক্রেবস চক্রে চলে যাবে, মনে আছে কিনা? তাহলে এরা চলে যাবে ডিরেক্ট ক্রেবস চক্রে। তাহলে এই যে সিকোয়েন্সটা ছিল, আমি সবগুলো লিখতেছি না, জাস্ট একটু মনে করে দেখি আমরা এনএডিএইচ টু বা এনএ যে এনএডিএইচ প্লাস এইচ প্লাসগুলো কোথায় তৈরি হচ্ছিল। দেখো এই গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হওয়ার সময় মনে আছে কিনা দুইটা এনএডিএইচ টু তৈরি হয়েছিল বা এনএডিএইচ প্লাস এইচ প্লাস তৈরি হয়েছিল। দেন পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়েতে এখানে আমরা ভুল করি, আমরা ভাবি একটা তৈরি হয়েছে, কিন্তু আমরা ভুলেই যাই যে আমাদের তো ডান দিকে আরেকটা রিয়াকশন ছিল। সো এখান থেকে একটা এবং এখান থেকেও কিন্তু আরেকটা তৈরি হবে। সো এই জিনিসটা যাতে আমরা ভুল না করি, ঠিক আছে? এরপরে কি হবে, এখান থেকে ক্রেবস সাইকেলে কয়টা করে হবে ভাইয়া? এইদিকে হবে তিনটা এবং সেম ভাবে এখানে হবে তিনটা। তাহলে টোটাল ভাইয়া দেখো তো কয়টা হয়েছে, টোটাল দুই তিন চার, তারপরে এদিকে ছয়, তার মানে টোটাল দশটা। তাহলে দেখো তো অ্যান্সার কিন্তু এরকম দশ হবে। তাহলে আমরা ভুল করি কোথায়? আমরা ভাবি দুই যোগ এক তিন, তিন যোগ তিন ছয়। সো অনেকে ছয় চিন্তা করি, এই কাজ কিন্তু করা যাবে না। ওকে, ঠিক আছে।